Hello friends, good morning সবাইকে। তো দেখো এখন আমি বুনুকে দিয়ে আসতে যাচ্ছি, এই যে। তো ওকে স্কুলে দিয়ে আসতে যাচ্ছি, তারপরে আমিও ব্যাগ নিয়ে আছি নিশ্চয়ই, আমিও যাবো পড়তে। তোমরা দেখতে পাচ্ছ ওকে তার জন্য তাড়াতাড়ি করে দিতে যাচ্ছি, কারণ ওরও 8টায় পড়া, আমারও 8টায় পড়া। তো চলো, তো দেখো ও বিস্কুট খাচ্ছে আস্তে আস্তে। আর এদিকে 8টার বাজতে 5-6 মিনিট বাকি আছে, 5-6 মিনিট বাকি। তাড়াতাড়ি ওকে দিয়ে আসতে যাচ্ছি, আর আমিও যাবো এবার তাড়াতাড়ি, নাহলে আমি আবার কালকে মানে আমার তো প্রায় লেট হয়ে যায় তোমরা জানো, তো ভালো জায়গা পাই না বসার জন্য, তার জন্য তাড়াহুড়ো করে যাচ্ছি জায়গা পাওয়ার জন্য। ওকে স্কুলে দিয়ে তারপরে কথা বলছি। তো দেখো বুনুকে স্কুলে দিয়ে এসেছি, আর ওখানে প্রায় 10 মিনিট আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছিল, তার কারণ কেউ মানে এসেছিল না, কেউই ছিল না ওখানে, তার জন্য আমি দাঁড়িয়েছিলাম ওর জন্য। আর তারপরে অনেকে আসলো, অনেকে বলতে একটা ওর বান্ধবী আসলো, আর যে রান্না করে তিনি, আর ম্যাডাম এসেছিলো। তো ওকে রেখে চলে আসলাম। এখন পড়তে যাবো, 8টা 5 বেজে গেছে, তাড়াতাড়ি যেতে হবে। তো চলো রাস্তায় কথা হচ্ছে। তো দেখো ফাইনালি চলে এসেছি পড়তে, এই যে অনেকজন চলে এসেছে প্রায়। তো চলো তাড়াতাড়ি প্রাইভেটে যাই, নাহলে আরও বেশি লেট হয়ে জায়গা পাবো না। তারপর ছুটির পরে কথা বলছি, দেখতে থাকো ভিডিওটা। তো দেখো ছুটি দিয়ে দিয়েছে, আর এখন রাস্তায় চলে এসেছি প্রায় বাড়ির সামনে। আর প্রচণ্ড রোদ, রাস্তায় তাকাতে পারছি না আমি ভিডিওর সামনে। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। আর জানি না বুনুকে নিয়ে এসছে কিনা, তো চলো বাড়ি গিয়ে দেখি বুনু এসছে কিনা, নাহলে আবার বুনুকে যেতে হবে। যেহেতু 10:30টার বেশি বেজে গেছে, এতক্ষণ হয়তো বুনু চলে গিয়েছে বাড়ি। চলো বাড়ি কথা হচ্ছে। তো দেখো মানে ঘুমিয়ে পড়েছিলাম, স্নান টান করে ভাত টাত খেয়ে, মানে ভাত খেতে খেতেই 2টো 2:30 বেজে গেছে। আর আমি ঘুমিয়েছি 3টে 3:30 এরকম টাইমে, 3:30 হবে এরকম টাইমে ঘুমিয়েছি। আর চোখ মুখ দাও কী অবস্থা, এই 5টা কেবল বাজলো, এই টাইমে কেবলই উঠলাম, আর কেবলই ফোনটা মানে আবার অন করলাম।
আমাকে আবার পড়তে যেতে মনেই ছিল না 6টার সময় পড়া আছে আমার। আর আজকে ভেবেছিলাম যে দিদি বললো মানে মাঠে যাবে, তো 4টের সময় যাওয়ার ইচ্ছা ছিল। এবারে এমন ঘুমানো ঘুমিয়েছি মানে আর টেরই পাইনি। 4টে বেজে 5টা বেজে গেল এখন, 4টে পার হয়ে। কী আর করা যাবে। আর চুলমুল তো একটু উল্টো পাল্টা হয়ে গেছে। তো চলো এখন আবার পড়তে যাওয়ার জন্য রেডি হতে হবে। 5টা বেজে গেছে, আর কিছুক্ষণ পর রেডি হব। দেখো অনু ঘুমিয়েছিল, ও উঠে পড়েছে। মশা খাচ্ছে, দেখো মশা মশা। এ অনু তাকায় দা, ওই তাকা। তো তাকাচ্ছে না, রাগ হয়েই থাকে সবার। তো চলো এখন দেখি কি করা যায়, তারপরে আবার রেডি হতে হবে, তখন একবারে তখন কথা বলছি তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো রাত্রিবেলা এখনও খাওয়া হয়নি। তো ফার্স্টে আমি এসেছি বিছানাটাকে গুছিয়ে নিতে। এই যে এই সাইডে আবার এতগুলো জিনিসপত্র, না এগুলো কিছুই না, এগুলো ওই চাদর গায়ে দিতে হবে। তো আর আমাদের এখানে ব্ল্যাঙ্কেট এই যে বার করে রেখেছি, ওয়ার দেওয়া আছে, কেননা এখন ফ্যান চালাই না, তবুও বিশাল ঠান্ডা পড়ে, যেহেতু টিনের ঘর, আর জল টপকে টপকে পড়ে উপর থেকে, টিনের দিকে জল টপকে টপকে পড়ে, এত শীত। তো চলো তাড়াতাড়ি মানে কি বলবো বিছানাটা গুছিয়ে নিই, একটু ঝাড়ঝুড় দিয়ে তারপরে আর কি মাসি টানিয়ে নিই, তাহলে আর খেয়ে দেওয়ার পরে করতে হবে না, তার জন্য। মানে তো চলো ফার্স্টে বিছানা গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই, তুই এই সাইড দিয়ে খাবি, আমি এই সাইড দিয়ে খাবো। এই সাইড দিয়ে।
তো দেখো আমাদের খাওয়াটা সব রেডি, সব কমপ্লিট খাওয়া দাওয়া। রাতে সব তো খাওয়া হয়ে গেল। আর তোমরা এখন যারা খাওনি তারা খেয়ে নিও। আর দেখো বুনো হয়ে টান টান করে শুয়ে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর হচ্ছে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, বারবার যেটা একটা কথা বলছি, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তো চলো টাটা, গুড নাইট। এর মুখটা ঠিক করো, মুখটা ঠিক করো, মুখটা ঠিক করো। Tata, good night.